আয়নাঘরের এই টর্চারের যে বীভৎস বর্ণনা এসছে, আমরা জানি একটা ভয়ঙ্কর রকম সত্যের মুখোমুখি আমাদের হতে হচ্ছে, কিন্তু আমি তারপরেও এই জুলাইকে, আমার ভাইদেরকে ধন্যবাদ জানাই, বারবার ধন্যবাদ জানাই। আমরা আমাদের পরিবারের কাছে জানাতে চাই আমার ভাইদের সাথে কি করা হয়েছিল। ওই আয়নাঘরের ছোট ছোট সিক্রেট ডিটেনশন সেলে, ওই টর্চার সেলে, যেখানে তাদেরকে ইলেকট্রিক শক দেয়া হতো, যেখানে তাদেরকে হাত কড়া পরিয়ে মেটাল রড দ্বারা ঝুলিয়ে মারা হতো যতক্ষণ না তাদের জ্ঞান হারিয়ে যায়, যেখানে আমার ভাইদেরকে লেথাল ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হতো, তাদের শরীরকে হত্যা করার পরে বিভিন্ন রেল লাইনে ফেলে দেওয়া হতো, তাদেরকে বুড়িগঙ্গায় বা শীতলক্ষ্যায় নিয়ে তাদের পেট চিরে সিমেন্টের বস্তা দিয়ে ভারী করে তাদেরকে ফেলে দেওয়া হতো। এরকম কত হাজারো ভাইয়ের সাথে এটা হয়েছে। আমরা এই সত্যগুলো সামনে আনতে চাই এবং আমরা জানতে চাই আমরা ন্যায় বিচারের পথে কত দূর, আর কতদিন যাওয়ার পরে, বিগত সময়ে 15 বছর, এখনকার অভ্যুত্থানের পরে 1 বছর, আমরা এখনও অপেক্ষমান প্রতিটা ভাইয়ের সাথে কি করা হয়েছে, আদৌ কি কেউ জীবিত না মৃত, আদৌ কি কেউ এই আলো এই বাতাসে আরও আরেকবার আসতে পারবে কি না আমরা জানি না। কিন্তু আমরা জানতে চাই, আমরা যতগুলা পরিবার একসাথে, প্রত্যেকটা পরিবার বাংলাদেশের, আমরা জানতে চাই, তাদের অধিকার আছে জানার, তার সন্তানের সাথে, তার বাবার সাথে, তার স্বামীর সাথে কি করা হয়েছে, আমার ভাইদের সাথে কি করা হয়েছে, এবং প্রত্যেকটা অন্যায়ের, প্রত্যেকটা গুম হয়ে যাওয়া, চরম মানবাধিকার লঙ্ঘনের বিচারের আওতায় আনতে হবে। স্বচ্ছ ন্যায় বিচারের মাধ্যমে আমাদের দেশকে, বিশ্ববাসীকে জানাতে হবে।